আশুলিয়ায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাভার থেকে মোহাম্মদ শিহাবুদ্দিন শেখের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আশুলিয়া থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শুক্রবার বিকেলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি বিকাল তিনটায় পাথালিয়া ইউনিয়নের নয়ারহাট গণবিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে শুরু হয়। এতে আশুলিয়া থানা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিশাল মিছিল সহকারে যোগ দেন। হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে পুরো মাঠ প্রাঙ্গণ উৎসবমুখর হয়ে ওঠে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার দেওয়ান সালাউদ্দিন আহমেদ বাবু। এছাড়াও জাহাঙ্গীর মণ্ডল সহ স্থানীয় নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন। বক্তারা দলের প্রতিষ্ঠা বার্ষিকীর তাৎপর্য তুলে ধরে সংগঠনের ঐক্য ও ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে কথা বলেন। এ সময় নেতারা বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে এই বিপুল জনসমাগম প্রমাণ করে জনগণ এখনও বিএনপির প্রতি আস্থাশীল এবং এ ধরনের কর্মসূচি দলকে আরও শক্তিশালী করবে।